আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল আটটা বেজে তিরিশ মিনিট। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজ ঘুম থেকে একটু লেটে উঠেছি, তার কারণ নিশ্চয়ই বুঝতে পারছেন। ছেলেটার স্কুল বন্ধ, সাথে ওর আব্বুর অফিসটাও বন্ধ, সে কারণে শুক্রবার দিনটাতে একটু যদি ঘুমানো যায়। সকাল সকাল উঠলে বেশ ভালোই হয়, দ্রুত কাজ কমপ্লিট করা যায়, কিন্তু সব দিন তো আর শরীরটা ভালো লাগে না। আর এই যে সকালের দিকে একটু লেটে উঠেছি, মাথাটা কিন্তু বেশ ঝিমঝিমভাবে ধরে আছে। ভোরের দিকে উঠলে এমনটা হয় না। তো উঠেই আগে সিঁড়িটা বেশ পরিষ্কার করে নিলাম, যেহেতু আজ সকালে উঠে দেখি বৃষ্টিটা হয়নি। আর সকালে উঠেই দেখি একটু রোদের মুখ চোখে দেখা গেল। তো বেশ অনেক দিন পর একটু রোদ দেখা গেল, সেই আনন্দে তাড়াতাড়ি করে সিঁড়িটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এবং এই যে এই জায়গাটা যে কি পরিমাণে ময়লা হয়েছে, তো সেটা কাঠ ফেলেছে আরও আমার হাজব্যান্ড এটা রুমের ভিতরেই। আসলে বাইরে তো যে কাঠ ফেলে দেবে সেরকম কোনো জায়গা নেই, আর যা একটু রাস্তার পরে আছে সেটা হচ্ছে একদম কাদা কাদা হয়ে আছে। আসলে গ্রামের রাস্তাগুলোয় বর্ষা টাইমে প্রচুর পরিমাণে কাদা হয়, বাইরে তো বেরোনোই যায় না, তার উপর তো কাঠটা ফাড়াই যাবে না। তো সে কারণে রুমের ভিতরে ও কাঠগুলো ফেলে দিল। তো সে কারণে একটু রুমটাও বেশ একটু নোংরা হয়েছে। আর আমার যে খরগোশ দুইটা আছে, সে খরগোশ দুইটার কারণেও কিন্তু বেশ পরিমাণে নোংরা হয়।
তো বেলচি দিয়ে ভালো করে নোংরাগুলো উঠিয়ে বাস্কেটের ভিতর উঠিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড পাশেই দাঁড়িয়ে আছে, তো ওকে বললাম যে যত ময়লা আছে সেগুলো সব তুলে ভিতরে দিয়ে দিয়েছি, তুমি এগুলো নিয়ে যেয়ে তারপর ফেলে দিয়ে আসো বাইরে। আসলে ময়লা ফেলাটা একটু ঝামেলা মনে হচ্ছে, আর বাইরে যে যাব কাদার কারণে বাসা থেকে বাইরে পা দেওয়া যাচ্ছে না। গ্রামের রাস্তাঘাট তো এত পরিমাণে কাদা থাকে, দেখলে হয়তো মনে হয় যে একটু টাউনের ভিতরে থাকি অথবা ঘর বাড়ি সুন্দর, কিন্তু এই ঘরটা এমনিতেই সুন্দর করা হয়েছে। আর মানে সুন্দর বলতে ওই আর কি পাকা করা হয়েছে, স্বাভাবিক এখন প্রত্যেকের ঘরই পাকা, কিন্তু রাস্তাঘাটগুলো একদমই কাঁচা আর হচ্ছে মাটির, কোনো রকম ইট বিছানোও নাই, মানে সলিং করা নাই, পিচ রাস্তা তো নাই। তো অনেকটা দূর এরকম কাদা অবস্থায় থাকতে হয়। আর মোটর সাইকেল নিয়ে যাতায়াত করতে যে এত পরিমাণে কষ্ট, স্লিপ কাটে বারবার, আর মোটর সাইকেলের যে চাকাটা সেটাও কিন্তু দেবে যায়। তো আমরা আমি তো মেয়ের স্কুলে যাওয়া বন্ধই করে দিয়েছি যেদিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সেই দিন থেকে স্কুলও বন্ধ, কোচিংও বন্ধ। আসলে রুম থেকে বেরোনোরও কোনো অবস্থাই নেই। আমাদের রুমের একদম সামনে না প্রচুর পরিমাণে কাদা হয়েছে, সেটা একটু দেখাতে চাইছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। তো যাই হোক, রুম টুম ঝাড় দিয়ে এসে রুম ঝাড় দিয়েছি, তারপর বাইরে সিঁড়ি টিড়ি সমস্ত যেখানে যা ছিল সবগুলো একবারে পরিষ্কার করে একবারে হাত পা ধুয়ে সুন্দর করে গুছিয়ে এবার আসলাম সকালে ব্রেকফাস্ট তৈরি করতে। সকালে ব্রেকফাস্টে আমি আজকে রেখেছি যে ফ্রাইড রাইস করব, তবে সবসময় তো আর সবজি থাকে না বাসায়, তো ফ্রাইড রাইসে আমি কিছুই দেয়নি, একটা ডিম দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, এটার ভিতরে একটু কাঁচা ঝাল দিয়েছি, দিয়ে তারপর এটার ভিতরে ভাত দিয়ে দিয়েছি। আর যদি অনেকেই খায় তাহলে দেখা যাচ্ছে দুইটা ডিম দিতাম অথবা একটা আলু কুচিয়ে দিতাম, কিন্তু আমার বাচ্চাগুলো কিন্তু আলু ভাজি এতে দেওয়াটা পছন্দ করে না। আর সবজি দিলে হবে কি, ওই সবজিগুলাই খুঁটে খুঁটে একদম পাতের চারপাশটাতে ধুয়ে দেবে। ওদেরকে সবজি খাওয়ানোর অনেক চেষ্টা করি কিন্তু কোনো মতেই কাজ হয় না। করবে কি, যেগুলো সবুজ সবুজ দেখা যাবে ঠিক সেইগুলো নিয়ে পাতের কাছে জড়িয়ে থুয়ে দেবে, একদম চারি সাইডে প্লেটের চারপাশে ওইভাবে বেছে বেছে রেখে দেবে, খাবে না। তো আমি সাধারণভাবে এইভাবেই ফ্রাইড রাইসটা করি, মানে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, আর যদি একটু দিই আলু দিয়ে, আলুটা তো আর বেঁচে রাখে না। তো আজকে আর আলু দিতে ভালো লাগলো না, মনে হলো এমনিই সিম্পল করি। তো যাই হোক, ডিম দিয়ে ভাত দিয়ে, এখানে কিন্তু গরম ভাতটাই নিয়েছি আমি, ঠান্ডা ভাত না। তো রাইস কুকার থেকে ভাতটা নিয়ে ওদেরকে একটু ভেজে দিচ্ছি।
আর এর ভিতরে একটুখানি মশলা দিয়ে দিলাম। এর ভিতর মশলা বলতে ওই যে চাট মশলাটা আমি সবসময় রাখি, ম্যাগি মশলা বলুন কি চাট মশলা, ওইটাই দিয়ে রাখি। ওইটাই দিলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ আসে, তো সে কারণেই ওইটা দিয়ে দিলাম। আর এই যে আমার মেয়ের জন্য কিছুটা নিয়ে নিচ্ছি, আর এখান থেকে ও তো এত ভাত খাবে না, তবুও নিয়েছি। আর ওর ভাইয়াও দেখা যাচ্ছে মেয়েকে খাওয়ানোর সাথে সাথে এসে পাশে বসে, ওরও মুখে দুই একবার দিয়ে দেওয়া লাগে, তো সে কারণে একটু বেশি নিলাম। আর যে অল্প একটু রেখেছি ওইটাও আমার ছেলের জন্যই রেখেছি, ও আমার এখান থেকে কিছুটা খাবে আর পরে ও নিজে নিজে কিছুটা খেয়ে নেবে। তো এদিকে কচুরলতি কুটে রেখেছিলাম, তো কচুরলতিটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। আজকে কচুরলতি দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব। আসলে পাঙ্গাস মাছের মাথাটা কিন্তু তরকারিতে দিলে খেতে মজা লাগে না, আর শাকের ভিতর দিয়ে রান্না করলেই ভালো লাগে। তো সেই কারণে আমি শাকের ভিতর তো দিতে চাইছিলাম, কিন্তু শাক তো আর আনা হয়নি। মানে শাক বলতে ওই হয়তো পুঁই শাক কি পেপলি শাক অথবা লাউ শাক, এই ধরনের কোনো কিছু রান্না করি। তো আমি শাক ম্যানেজ করতে পারিনি আর বাইরে তো যাইনি, তো সে কারণে আমি ভাবলাম না থাক, কচুরলতি আছে, কচুরলতি দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। তো পাঙাশ মাছ অথবা চিংড়ি মাছ এ অথবা যে কোনো মাছের পেটি দিয়ে যদি কচুরলতি রান্না করা হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার কিন্তু কচুরলতির তরকারি খেতে বেশ ভালো লাগে। আপনাদের কার কার আমার মতো কচুরলতি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেয়েটার জন্য এখানে একটা টুল বানাচ্ছি। ও বেসিংয়ে ঠেই পায় না, মানে উঁচু অতটা উচ্চতা হয়ে পারিনি এখনও, তো এই কারণে বেচি বেসিংটা ওর কাছে অনেকটা উঁচু হয়ে যায়। আর ও টুল নিয়ে বারবার টুল টানা হেঁচড়া করতে করতে নিয়ে আসে, আর সেইটার পরে উঠে তারপর নিজের মুখটা ধোয়। আসলে সেইটার কারণে আমি বলছিলাম যে এই টুকরো কাঠের টুকরাগুলো রয়েছে আর এই যে মজবুত পায়াগুলোও আছে। তারপর হাজব্যান্ডকে বললাম যে এই কাঠ টাট সবই তো আছে বাসায়, তো একটু পেরে ঠুকে দাও, তাহলে দেখা যাচ্ছে মেয়েটার একটা টুল হয়ে যাবে, ছোটোখাটোর ভিতরে ও এগুলো নিতেও পারবে আর বেসিংয়ের তলে রেখে দিতে পারবো আমি। তো সে কারণে বেসিংয়ের তলে রাখার জন্য আর মেয়েটার সুবিধার ক্ষেত্রে এই যে টুলটা একটু বানিয়ে দিলাম। অনেক সময় দেখা যায় আমরা কাজ করি আর অনেক চিন্তার ভিতর চলে যাই। এই যে টুলটা বানাচ্ছি, এই টুলটা ধরে আছি ঠিকই, মনটা চলে গেছে অন্য জায়গায়। মনটা চলে গেছে অন্য জায়গায় বলতে, যখন এই টুলটা বানানো হচ্ছে আমার মেয়েটা খুব আনন্দ করছে যে আমার জন্য টুলটা বানানো হয়েছে। তো এই যে বেসিংয়ের নিচে এভাবে করে রেখে দিলে ও এটার উপর উঠবে, উঠে তারপর বেসিং থেকে মুখটা ধুতে পারবে।
দাঁত ব্রাশ করতে পারবে, সুন্দরভাবে গুছাতে পারবে। এই যে এতটুকু সাহায্য করছি, এই মেয়েটা কোথায় না জানি চলে যাবে আমাদের থুয়ে, হয়তো কোথাও দিয়ে দেবো বিয়েতে, বিয়ে দিয়ে দেবো, সেই জায়গায় দেখা যাচ্ছে এতটা সুযোগ সুবিধা, অথবা আমরা যে আন্তরিকতা দিয়ে যে ভালোবাসা দিয়ে একটা মেয়েকে বড় করা হয়, একটা বাবা মা যেভাবে একটা মেয়েকে সুন্দরভাবে গুছিয়ে ওঠায়, কখনো কি তার স্বামী অথবা শ্বশুরবাড়ি এভাবে করে কি গোছায়? কখনো করে না। আর এই মেয়েটাকে যখন অন্যের বাড়ি দিয়ে কিভাবে যে ঘুমাবো রাত্রে, সেটাই কিন্তু চিন্তা হয়ে যায়। মাঝে মধ্যেই টুকটাক যখন মেয়ের জন্য কেনাকাটা করি, এরকম চিন্তায় বিভোর হয়ে যায় আমি। আসলে প্রাকৃতিক নিয়মে সবই তো এভাবেই করতে হবে। তো যাই হোক, আমি আজকে শেয়ার করব আমার মাসিক বাজার। তো কিভাবে আমি আমাদের পাঁচজনের সংসার, সদস্য পাঁচজন, তার উপরে তো আমার বাসায় আল্লাহর রহমতে অনেক আত্মীয় স্বজন আসে বাসায়, আমার শ্বশুর বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে, সবার সব জায়গা থেকেই মাসে প্রত্যেকটা সময় হচ্ছে আত্মীয় স্বজন আসে। তো যাই হোক, কিভাবে যে চালাই সেটা দেখাচ্ছি। এখানে কি কি আমি কিনেছি। তো এখানে হুইল পাউডার কিনেছি, দুইটা নুডলসের প্যাকেট কিনেছি, দুই কেজি লবণ কিনেছি, মুগ ডাল কিনেছি, আর টাইগার মশলা কিনেছি, যেটা আমার না হলে তো নয়ই। আমার বাসায় সবসময় একটু যে কোনো খাবার তৈরি করি বাসা থেকে, তো সে কারণেই টাইগার মশলাটা আমার কেনা। আজকের ভয়েস ওভারটা হয়তো একটু শুনতে প্রবলেম হবে, কেননা সারাটা দিন এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, একদমই সময় পাইনি বৃষ্টি বাদে যাতে ভয়েসটা দিতে পারি। আর এভাবে যদি ভয়েস না দিয়ে বসেই থাকতাম তাহলে দেখা যেত আজকে ভয়েসটাই দেওয়া হতো না, আর আজকের ভিডিওটাও ছাড়া হতো না। তো যাই হোক, একটু ম্যানেজ করে নেবেন সবাই। আর সবাইকে একটা অনুরোধ করছি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আমি এই প্রথম এই ধরনের নুডলস কিনলাম। আমি এর আগে কখনো এই ধরনের প্যাকেট কিনিনি, হয়তো ম্যাগি কিনেছি নয়তো নুডলস কিনেছি, এরকমই হয়, কিন্তু এবার এই প্রথম এই নুডলসগুলো কিনলাম। আর এগুলোর দাম জানেন আগে থেকে একটু কম আছে, মানে এমনি যে প্যাকিং করা যে নুডলসগুলো পাওয়া যায় সেটার তুলনামূলক একটু কম। তো আমি দেখলাম যে এটা একটু নিয়ে যাই। আসলে আমরা হাউস ওয়াইফরা যেটাতে সাশ্রয় হয় সেটাই কিন্তু খুঁজি। আর এই যে একটুখানি সাশ্রয় যদি করতে পারি তাহলে দেখা যাচ্ছে ভবিষ্যতে আমাদের কিছুটা টাকা যদি বাঁচাতে পারি, সেগুলো সেভিংস করতে পারলে মনে করেন যে কোনো একটা শখের জিনিস হোক অথবা যে কোনো বিপদের মুহূর্তে সেই টাকাগুলো আমাদের কাজে লাগে। তো এভাবে করে আমি আমার সংসারে প্রত্যেকটা জিনিস করি এবং টাকাগুলো সেভিংস করি। যেমনটা হচ্ছে আমার যদি আট টাকা ইনকাম, মানে দশ টাকা যদি ইনকাম হয়, তাহলে দেখা যাচ্ছে আমার আট টাকা সেখানে আমি খরচ করব আর দুই টাকা আমাকে জমাতেই হবে, এমন একটা টার্গেট আমি রেখে দিই। তো যেভাবেই হোক না কেন আমি ওই দুই টাকা খরচ করবই না, আমি জানবো যে আমার কাছে ওই দুইটা টাকা নাই। তো আমি প্রত্যেকটা বছরই আমার কাছে কিছু না কিছু টাকা জমিয়ে রাখি। আর তাছাড়াও আমি আরও একটু কিছু করি, আমি সিরিয়াল করে রাখি আমার নিজের থেকেই, যে আশেপাশে দু পাঁচটা মহিলাকে নিয়ে কিছুটা সিরিয়াল করে রাখি, যে প্রতি মাসে মহিলাদের একটা হাত খরচ থেকে প্রতি মাসে দেখা যাচ্ছে দুশো টাকা করে রাখলাম, সেটা আস্তে আস্তে যদি বারো জন হয় তা বারো মাস পরে সেটা ভাঙা হয়। তো সেখান থেকে দেখা যাচ্ছে কিছু টাকা পাওয়া যায় এবং শখের কিছু জিনিস কিনতে পারি। আর এই তো আমার মাত্র পনেরোশো টাকার ভিতরে হচ্ছে আমার পুরো বাজারটা হয়ে গেছে। আসলে সব মাসে তো আর সব কিছু কেনা হয় না, কিছু জিনিস বেঁচে যায়, সেগুলো দেখা যাচ্ছে আমার পরবর্তী মাসে থাকে না। তো সেটা যে টাকাটা বেঁচে যায় ওটা কিন্তু আমি বাজে খরচ করি না, সেটাও সেভিংসের ক্ষেত্রে রেখে দিই। দেখা যাচ্ছে একটা মাটির ব্যাংক কিনলাম, সেখানে ওই টাকাটা ঢুকিয়ে রেখে দিলাম, এমনিতে কিন্তু হাতে থাকে না। মেয়ের এক জোড়া জুতো কিনেছি আর আমার এক জোড়া জুতো কিনেছি। তো আমার জুতাটা ছিল না, সে কারণে আমি খুব একটা বাইরে যাই না, সে কারণে আমার জুতাটা না হলেও চলতো। কিন্তু অনেক সময় হয় কি যে ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে আমার ছেলের জুতাটা পরে আমি যদি ভিডিও করি তখন কিন্তু দেখতে ভীষণভাবে খারাপ দেখা যায়। তো ওটা আমি নিজেও দেখতে পারি, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে জুতা কেনার টাকা ছিল না। তো যাই হোক, আমি এখন মাসিক বাজার যখন করছি তো মেয়ের জন্য এক জোড়া এবং আমার জন্য এক জোড়া, দুই জোড়া জুতো কিনে নিয়ে এসেছিলাম। ওই জুতো বলতে যে পন্স স্যান্ডেল বলা হয় সেটা। আর এই যে কাঁচা ঝাল কিনেছি, কাঁচা ঝালে তো প্রচুর পরিমাণে দাম, আমাদের এখানে প্রায় তিনশো টাকা কেজি বলছে কাঁচা ঝালের। তো এই কাঁচা ঝাল তো সোনার দাম হয়ে গেছে, খুব যত্ন করে এই জিনিসটাকে আপনি গুছিয়ে রাখতে হবে। এখন আমি বোটাগুলো তো ছাড়িয়ে নিলাম কাঁচা ঝালের, এখন এই কাঁচা ঝালগুলো আমি ফ্রিজে রেখে দিব। আর যে ঝালগুলো একটু ভেঙে ভেঙে গেছিলো সেগুলো আলাদা বাটিতে রাখলাম। ওই ঝালগুলো আগে রান্না করে খাবো, তারপরে এই ফ্রিজ থেকে এই ঝালগুলো বের করব। আর এই কাঁচা ঝাল রাখার আগে আমি কিন্তু তলে একটা টিস্যু দিয়ে নিয়েছি যাতে এটা পচে না ওঠে।
তো যে মাছটা কুটে রেখেছিলাম, মাছটা কুটে তারপর ধুয়ে উঠতে উঠতে বেশ বেলা হয়ে গেছিলো। তারপর অনেকক্ষণ ধরে বসে মাছ ধোয়া হয়েছে, তো ইঞ্জেকশন দেওয়া যে জায়গাটায় না যায় কোমরের ওই জায়গাটায় খুব জ্বালা যন্ত্রণা করছিল। তারপরে একটু শুয়ে রেস্ট নিলাম, নেওয়ার পরে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর সন্ধ্যার সময় উঠে ভাবলাম নাস্তা তৈরি করতে হবে। তো তার আগে আমি মাছগুলো একটু সুন্দর করে গুছিয়ে পাত্রগুলো মেজে তারপরে নাস্তা তৈরি করতে যাব। তো আমার আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, যদি পারেন আমাকে অবশ্যই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাহায্য ছাড়া, সাপোর্ট ছাড়া আমি কখনোই এগোতে পারবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।